নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আশা করছি আজকে সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের ভালো লাগবে। ফুলকপির রেসিপি বানানোর জন্য ফুলকপিগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন। এরপর আমি ফুলকপিগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ফুলকপিগুলো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো ভাপিয়ে নেব। তাই লবণ দেওয়ার পর জলের সাথে খুব ভালোভাবে ফুলকপি আর লবণটা মিক্স করে নিলাম। এরপর ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, অবশ্যই ফুলকপি কেটে নেওয়ার পর নুন হলুদ জলে ভিজিয়ে রাখবেন, না হলে এইভাবে এক থেকে দেড় মিনিট ভাপিয়েও নিতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ একটু ভাপিয়ে নিলাম। এরপর দেখুন এই ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ফুলকপির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিতে হবে সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাপ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাপ কর্নফ্লাওয়ার। মানে আমি এখানে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। ফুলকপিগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ফুলকপিগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেব আর এর জন্য কিছু মশলা রেডি করে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাপ গোলমরিচের গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব পাঁচ টেবিল চামচ টক দই। এরপর গুঁড়ো মশলার সাথে টক দইটা খুব ভালো করে মেখে নিতে হবে। আমি তাই একটু ফেটিয়ে নিচ্ছি।
যতক্ষণ না টক দইটা গুঁড়ো মশলার সাথে খুব ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। দেখুন, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এটা এবার সাইডে রেখে দেব। আবারও একটা এদিকে মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোর একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন, টমেটোটা মিহি পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি। আর বেশি কিছু মশলা লাগে না এই রান্নাটায়, এই অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। এরপর কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। আমি আজকে রেসিপিটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা ফুলকপি। ফুলকপি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও এক মিনিট মতো ভেজে নিচ্ছি। এক মিনিট মতো ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি, কারণ ফুলকপির কালারগুলো একেবারেই চেঞ্জ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা জিরা সামান্য পরিমাপ। জিরা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। জিরা, আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিতে হবে। জিরা, আদা, কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু মিক্সিং জার ধোয়া জলও অ্যাড করে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে টমেটোটা বেশ কিছুক্ষণ আদা আর কাঁচা লঙ্কার সাথে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন জলটা শুকনো হয়ে গেছে আর মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার রেডি করে রাখা টক দইয়ের সাথে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে আরও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই কষতে থাকবো। আর অল্প একটু বাটি ধোয়া জলও অ্যাড করলাম, যাতে মশলাটা আরও ভালো করে কষানো হয় আর মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এক্সট্রা জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর দইটা থেকে এক্সট্রা তেল ছাড়াও শুরু করে দিয়েছে। যে কোনো রান্নায় মশলাটা খুব ভালো করে কষানো হলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে। তাই অবশ্যই চেষ্টা করবেন মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার। মশলা আমাদের কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর ফুলকপি দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে ফুলকপিগুলোকে মিক্স করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একেবারে মিডিয়ামে করে দিচ্ছি। মশলার সাথে ফুলকপি মিক্স করে নেওয়ার পর আমি এখানে জল অ্যাড করব। আমি পর্যাপ্ত পরিমাপ জল ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাপ বুঝে জল দিয়ে দেবেন। খুব বেশি জল জলে করব না, একটু গাঢ় গাঢ় করব, তাই অল্প একটু জলের ব্যবহার করছি, কারণ ফুলকপিগুলো আমাদের সুসেদ্ধ, তাই অল্প জলেরই ব্যবহার করছি। এরপর আমি ঢেকে দেব জল দেওয়ার পর প্রায় এক মিনিট মতো। আর এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাপ বাটার। বাটারটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। মানে বাটারটা একটু গলে গেছে, তারপর ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। এক থেকে দেড় মিনিট ক্যাপসিকামটা ভেজে নেব।
ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। লবণ দেওয়ার পর আরও এক মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না ক্যাপসিকামের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ক্যাপসিকামগুলো একেবারেই ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি। খুব ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর এদিকে যে আমি ঢেকে দিয়েছিলাম, দেখুন খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে ক্যাপসিকাম আর কাসুরি মেথিটা অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে ক্যাপসিকামের সাথে সমস্ত সবজি ভালো করে মিক্স করে নেব আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। চিনি দেওয়ার পর আবারও মিক্স করে নেব। এইভাবে আরও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেওয়ার পর ক্যাপসিকামগুলো দেখুন চেক করে নিচ্ছি, সুসেদ্ধ হয়ে গেছে। আজকের ফুলকপির রেসিপি একেবারেই রেডি। এইভাবে একবার যে কোনো নিরামিষের দিন ফুলকপি বানিয়ে দেখুন, দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। রুটি, ভাত, পরোটা কিংবা লুচির সাথেও এই ফুলকপির রেসিপি খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আজকে সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।